রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প রাজশেখর বসুর স্বয়ংবরা। গল্পটি দুটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। চাটুজ্জে মশাই পাজি দেখিয়া বলিলেন, রাত্রি নটা সাতান্ন মিনিট গতে অম্বুবাচী নিবৃত্তি, তার আগে এই বৃষ্টি থামবে না। এখন তো সবে সন্ধে। বিনোদ উকিল বলিলেন, তাই তো, বাসায় ফেরা যায় কি করে? গৃহস্বামী বংশলোচনবাবু বলিলেন, বৃষ্টি থামলে সে চিন্তা করো, আপাতত এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হোক। উদো বলে আয় তো বাড়ির ভিতরে। চাটুজ্জে বলিলেন, মুসুর ডালের খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। বিনোদবাবু তাকিয়াটা টানিয়া লইয়া বলিলেন, তা তো হলো, কিন্তু ততক্ষণ সময় কাটে কিসে? চাটুজ্জে মশাই একটা গল্প বলুন। চাটুজ্জে ক্ষণকাল চিন্তা করিয়া কহিলেন, আর বছর মুঙ্গেরে থাকতে আমি এক বাঘিনীর পাল্লায় পড়েছিলুম। বিনোদবাবু বাধা দিয়া বলিলেন, দোহাই চাটুজ্জে মশাই, বাঘের গল্প আর নয়। চাটুজ্জে একটু ক্ষুণ্ণ হইয়া বলিলেন, তবে কিসের কথা বলবো, ভূতের না সাপের? এই বর্ষায় বাঘ ভূত সাপ সমস্ত অচল, একটি মোলায়েম দেখে প্রেমের গল্প বলুন। গল্প আমি বলি না, যা বলি সমস্ত নিছক সত্য কথা। বেশ তো, একটা নিছক সত্য প্রেমের কথাই বলুন। নগেন বলিল, তবেই হয়েছে, চাটুজ্জে মশাই প্রেমের কথা বলবেন। বয়স কত হলো চাটুজ্জে মশাই? আর কটা দাঁত বাকি আছে? প্রেম কি চিবিয়ে খাওয়ার জিনিস? ওরে গর্ধব, দাঁতে প্রেম হয় না, প্রেম হয় মনে। নগেন বলিল, মন তো শুকিয়ে আমসি হয়ে গেছে, প্রেমের আপনি জানেন কি? সব ভুলে মেরে দিয়েছেন। প্রেমের কথা বলবে তরুণরা, কি বলিস উদো? তরুণ কিরে বাপু, সোজা বাংলায় বল চ্যাংড়া। তিন কুড়ি বয়স হলো, কেদার চাটুজ্জে প্রেমের কথা জানে না, জানে যত হ্যাংলা চ্যাংড়ার দল। বিনোদবাবু বলিলেন, আহা, কেন ব্রাহ্মণকে চটাও, শোনোই না ব্যাপারটা। চাটুজ্জে বলিলেন, বর্ণের শ্রেষ্ঠ হলেন ব্রাহ্মণ। দর্শন বলো, কাব্য বলো, প্রেমতত্ত্ব বলো, সমস্ত বেরিয়েছে ব্রাহ্মণের মাথা থেকে। আবার ব্রাহ্মণের শ্রেষ্ঠ হলেন চাটুজ্জে, যথা বঙ্কিম চাটুজ্জে, শরৎ চাটুজ্জে, আর আর এই কেদার চাটুজ্জে। কেন বলবো না, তোমাদের ভয় করবো নাকি? যাক যাক, আপনি আরম্ভ করুন। চাটুজ্জে মশাই আরম্ভ করিলেন, আর বছরের ঘটনা। আমি এক অপরূপ সুন্দরী নারীর পাল্লায় পড়েছিলুম। নগেন বলিল, এই যে বলছিলেন বাঘিনীর পাল্লায়। বিনোদ বলিলেন, একই কথা। চাটুজ্জে বলিলেন, ওরে মূর্খ, বাঘিনীর পাল্লায় পড়েছিল মুঙ্গেরে, আর এই নারীর ব্যাপার ঘটেছিল পাঞ্জাব মেলে টুন্ডলার এদিকে। যাক, ঘটনাটা শোন।
গেল বছর মাঘ মাসে চরণ ঘোষ বললে তার ছোট মেয়েটিকে টুন্ডলায় রেখে আসতে। জামাই সেখানেই কর্ম করে কিনা, সুবিধেই হলো, পরের পয়সায় সেকেন্ড ক্লাসে ভ্রমণ, আবার ফেরবার পথে একদিন কাশিবাসও হবে। মেয়েটাকে তো নির্বিবাদে পৌঁছে দিলুম। ফেরবার সময় টুন্ডলা স্টেশনে দেখি গাড়িতে তিলার্ধ জায়গা নেই। আগ্রা ফেরত একপাল মার্কিন ভবঘুরে সমস্ত ফার্স্ট সেকেন্ড ক্লাসের বেঞ্চই দখল করে আছে। ভাগ্যিস জামাই রেলের ডাক্তার, তাই গার্ডকে বলে কয়ে আমায় একটা ফার্স্ট ক্লাসে ঠেলে তুলে দিলে। গাড়ি তখনই ছাড়ল। তখন সকাল সাতটা হবে, কিন্তু কুয়াশায় চারদিক আচ্ছন্ন, গাড়ির মধ্যে সমস্ত ঝাপসা। কিছুক্ষণ বাঁধা লেগে চুপটি করে দাঁড়িয়ে রইলুম। তারপর ক্রমে ক্রমে কামরার ভিতরটা ফুটে উঠল। দেখেই চক্ষু স্থির। ওধারের বেঞ্চিতে একটা অসুরের মতন আক্কাম বা ঢ্যাঙা সাহেব চিৎপাত হয়ে চোখ বুজে হাঁ করে শুয়ে আছে, আর মাঝে মাঝে বিড়বিড় করে কি বলছে। দুই বেঞ্চির মাঝে মেঝের ওপর আর একটা বেঁটে মোটা সাহেব মুখ গুজে ঘুমোচ্ছে। তার মাথার কাছে একটা খালি বোতল গড়াগড়ি যাচ্ছে। এধারের বেঞ্চিতে কেউ নেই, কিন্তু তাতে দামি বিছানা পাতা, তার ওপর একটা অদ্ভুত পোশাক, বোধহয় ভাল্লুকের চামড়ার, আর নানা রকম জিনিসপত্র ছড়ানো রয়েছে। গাড়ি চলছে, পালাবার উপায় নেই। বেঞ্চির শেষ দিকে একটা চেয়ারের মতো জায়গা ছিল, তাতেই বসে দুর্গানাম জপতে লাগলুম। কোনো গতিকে সময় কাটতে লাগলো। সাহেব দুটো শুয়েই রইল। আমারও একটু একটু করে মনে সাহস এলো। হঠাৎ বাথরুমের দরজা খুলে বেরিয়ে এলো এক অপরূপ মূর্তি। দূর থেকে বিস্তর মেম সাহেব দেখেছি, কিন্তু এমন সামনাসামনি দেখবার সুযোগ কখনো ঘটেনি। মুখখানি চিনে করমচা, ঠোঁট দুটি পাকা লঙ্কা, মার্বেলে কে কোদা আজানুলম্বিত দুই বাহু, চোস্ত ঘাড় ছাটা, কেবল কানের কাছে শনের মতো দুগাছি চুল কুণ্ডুলি পাকিয়ে আছে। পরনে একটা দেড় হাতি গামছা। বিনোদবাবু বলিলেন, গামছা নয় চ্যাটুর্যে মশাই, ওকে বলে স্কার্ট। কাঠফাট জানিনে বাবা, স্পষ্ট দেখলুম বাতিপোতার গামছা খাটো করে পরা, তার নিচে নেমে এসেছে গোলাপি কলা গাছের মতো দুই পা। মোজা আছে কি নেই বুঝতে পারলুম না। দেহযষ্টির কথাটা এতদিন ছাপার হরফেই পড়েছি, এখন স্বচক্ষে দেখলুম। হ্যাঁ, যষ্টি বটে। মাথা থেকে বুক কোমর অবধি একদম চাঁচা ছোলা, কোথাও একটু উঁচু নিচু টক্কর নেই। সঞ্চারিণী পল্লবিনী লতেবও নয়, একেবারে জ্বলন্ত হাউয়ের কাঠি। দেখে বড়ই ভক্তি হলো। কপালে হাত ঠেকিয়ে বললুম, সেলাম মেম সাহেব। ফিক করে হাসলেন। পাকা লঙ্কার ফাঁক দিয়ে গুটিকত কাঁচা ভুট্টার দানা দেখা গেল। ঘাড় নেড়ে বললেন, খুট মর্নিং। মেম নিত্য পড়া অপ্সরার মতন চঞ্চল ভঙ্গিতে এসে বেঞ্চে বসলেন। আমি কাঁচুমাচু হয়ে চেয়ার ছেড়ে উঠে পড়লুম। মেম বললেন, সিট ডাউন বাবু, ডরো মত।
দেবীর এক হাতে বরাভয়, অপর হাতে সিগারেট। বুঝলুম প্রসন্ন হয়েছেন। আর আমায় মারে কে? ইংরাজি ভালো জানি না, হিন্দি ইংরেজি মিশিয়ে নিবেদন করলুম নিতান্ত স্থান না পেয়েই এই অনধিকার প্রবেশ করেছি, অবশ্য গার্ডের হুকুম নিয়ে। মেম সাহেব যেন কুসুর মাপ করেন। মেম আবার অভয় দিলেন। আমিও ফের বসে পড়লুম, কিন্তু নিস্তার নেই। মেম সাহেব আমার পাশে বসে একটু দাঁত বার করে আমাকে এক দৃষ্টিতে নিরীক্ষণ করতে লাগলেন। এই কেদার চ্যাটুর্যেকে সাপে তাড়া করেছে, বাঘে পিছু নিয়েছে, ভূতে ভয় দেখিয়েছে, হনুমানে দাঁত খিচিয়েছে, পুলিশ কোর্টের উকিল জেরা করেছে, কিন্তু এমন দুরবস্থা কখনো ঘটেনি। ষাট বছর বয়স, রংটি উজ্জ্বল শ্যাম বলা চলে না, পাঁচ দিন খৌরি হয়নি, মুখ যেন কদম ফুল। কিন্তু এই সমস্ত বাধা ভেদ করে লজ্জা এসে আমার আকর্ণ বেগুনি করে দিলে। থাকতে না পেরে বললুম, মেম সাহেব ক্যা দেখতা? মেম হু হু করে হেসে বললেন, কুছ নেহি, নো অফেন্স, তুম কন হে বাবু? আমার আত্মমর্যাদায় ঘা পড়ল। আমি কি সং না চিড়িয়াখানার জন্তু? বুক চিতিয়ে মাথা খাড়া করে বললুম, I Kedar Chatterjee, no zoo garden. Mem আবার হু হু করে হেসে বললেন, বেঙ্গলি? আমি সগর্বে উত্তর দিলুম, yes sir, high caste Bengali Brahmin. পৈতেটা টেনে বার করে বললুম, সি আপ কন হে ম্যাডাম? বিনোদবাবু বলিলেন, ছি চাটুজ্জে মশাই, মেমের পরিচয় জিজ্ঞাসা করলেন, ওটা যে এ টিকিটে বারণ। কেন করব না? মেম যখন আমার পরিচয় নিলে তখন আমিও বা ছাড়ব কেন? মেম মোটেই রাগ করলেন না, জানালেন তার নাম জোন জিল্টার, নিবাস আমেরিকা, এদেশে এর পূর্বে কবার এসেছেন, ইন্ডিয়া বড় আশ্চর্য জায়গা। আমি সাহস পেয়ে সাহেব দুটোকে দেখিয়ে জিজ্ঞাসা করলুম, এরা কারা? মেমটি বড়ই সরলা, বেঞ্চির উপরে ঢ্যাঙা সাহেবের দিকে করে আঙুল বাড়িয়ে বললেন, দ্যাট চ্যাপই হচ্ছেন টিমথি টোপার, নিবাস ক্যালিফোর্নিয়া, আমাকে বিবাহ করতে চান, ইনি দশ কোটির মালিক। আর যিনি গড়াগড়ি যাচ্ছেন ইনি হচ্ছেন ক্রিস্টোফার কলম্বাস ব্লুটো, ইনিও আমাকে বিবাহ করতে চান, এরও দশ কোটি ডলার আছে। আমি গম্ভীরভাবে বললুম, কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন। মেম বললেন, সে অন্য লোক, এরা আমেরিকায় থেকেও কিছু আবিষ্কার করতে পারেনি। দেশটা একদম শুকিয়ে গেছে, মেথিলেটেড স্পিরিট ছাড়া কিছুই মেলে না, তাই এরা দেশত্যাগী হয়ে খাঁটি জিনিসের সন্ধানে পৃথিবীময় ঘুরে বেড়াচ্ছেন। জিজ্ঞাসা করলুম, এরা বুঝি মস্ত স্পিরিচুয়ালিস্ট? মেম বললেন, ভেরি। এমন সময় ঢ্যাঙা সাহেবটা চোখ মেলে কটকট করে চেয়ে আমার দিকে ঘুষি তুলে বললেন, you you get out quick.
বেটেটাও হঠাৎ হাত পা ছুটতে শুরু করলে। আমি আমার লাঠিটা বাগিয়ে ধরে ঠক ঠক করে ঠুকতে লাগলুম। মেম সাহেব বিছানা থেকে তার পালক মোড়া চটি জুতো তুলে নিয়ে ঢ্যাঙার দুই গালে পিটিয়ে আদর করে বললেন, ইউপক ইউপক। বেটেটাকে লাথি মেরে বললেন, ইউপিক ইউপিক। দুটোই তখনই আবার হাঁ করে ঘুমিয়ে পড়ল। মেম তাহার বুকের ওপর এক এক পাটি চটি রেখে দিয়ে সস্থানে ফিরে এসে বললেন, ভয় নেই বাবু। ভরসাই বা কই, আরব্য উপন্যাসে পড়েছিলুম একটা দৈত্য এক রাজকন্যাকে সিন্ধুকে পুরে মাথায় নিয়ে ঘুরে বেড়াতো। দৈত্যটা ঘুমোলে রাজকন্যা তার বুকের ওপর একটা ঢিল রেখে দিয়ে যত রাজ্যের রাজপুত্র জুটিয়ে আংটি আদায় করতেন। ভাবলুম এইবার সেরেছে রে, এই মেম সাহেব দু দুটো দৈত্যের ঘাড়ে চড়ে বেড়াচ্ছে, এখনই নিরানব্বই আংটির মালা বার করবে। যা ভয় করেছিলুম ঠিক তাই। আমার হাতে একটা রূপো আর তামার তারে জড়ানো পলা বসানো আংটি ছিল। মেম হঠাৎ সেটাকে দেখে বললেন, how lovely, দেখি বাবু কীরকম আংটি। আমি ভয়ে ভয়ে হাত দিয়ে এগিয়ে দিলুম, যেন আঙুল হারা অস্তর করাচ্ছি। মেম ফস করে আংটিটি খুলে নিয়ে নিজের আঙুলে পরিয়ে বললেন, বিউটিফুল। হরে রাম, এ যে আমার ত্রিসন্ধ্যা জপ করার আংটি। হায় হায়, এই ম্লেচ্ছ মাগি সেটাকে অপবিত্র করে দিলে। আমার চোখ ছলছল করে উঠল, কিন্তু কৌতূহলও খুব হলো। বললুম, মেম সাহেব আপকা আর কয়টা আংটি হে? Ninety nine. মেম বেঞ্চির তলা থেকে একটা তোরং টেনে এনে তা থেকে একটি অদ্ভুত বাক্স খুলে আমাকে দেখালেন। চোখ ঝলসে গেল। দেরাজের পর দেরাজ, কোনোটায় গলার হার, কোনোটায় কানের দুল, কোনোটায় আর কিছু। একটা আংটির ট্রে, তাতে কুড়ি পঁচিশটা হবে। আমার সামনে ধরে বললেন, যেটা খুশি নাও বাবু। আমি বললুম, সে কি কথা, আমার আংটির দাম মোটে ন শিকে, আমি ওটা আপনাকে প্রেজেন্ট করলুম, সাবধানে রাখবেন, ভেরি হোলি আংটি। মেম বললেন, you old dear, কিন্তু তোমার উপহার যদি আমি নিই, আমার উপহারও তোমার ফেরত দেওয়া উচিত নয়। এই বলে একটা চুনির আংটি আমার আঙুলে পরিয়ে দিলেন। বললুম, thank you মেম সাহেব, আমি আপনার গোলাম, ফরগেট মি not. মনে মনে বললুম, ভয় নেই ব্রাহ্মণী, এই আংটি তোমার জন্যই রইল। ট্রেন একটায় এসে পৌঁছালো। কেলনারের খানসামা চা রুটি মাখন নিয়ে এসে জিজ্ঞাসা করলে, টি হুজুর? মেম ট্রে রাখলেন। তারপর আমার লাঠিটা নিয়ে ঢ্যাঙা আর বেঁটেকে একটু গুঁতো দিয়ে বললেন, get up Timmy, get up Bluto. তারা বুনো শুয়োরের মতো গোঁত গোঁত করে কি বললে শুনতে পেলুম না। আন্দাজে বুঝলুম এখনও তাদের ওঠবার অবস্থা হয়নি। মেম আমাকে জিজ্ঞাসা করলেন, চ্যাটুর্জি তুমি খাবে, আপত্তি নেই তো? মহা ফাঁপড়ে পড়া গেল। ম্লেচ্ছ নারী স্বহস্তে মিশ্রিত, কিন্তু ভবঘুরে খোসবায় শীতটাও খুব পড়েছে।
শাস্ত্রে চা খেতে বারণ কোথাও নেই। তাছাড়া রেলগাড়ির মতো বৃহৎ কাষ্ঠে বসে শীত নিবারণের জন্য ওষুধার্থে যদি চা পান করা যায় তবে নিশ্চয়ই দোষ নাস্তি। বললুম, ম্যাডাম লক্ষ্মী, তুমি যখন নিজে হাতে চা দিচ্ছ তখন কেন খাবো না, তবে রুটিটা থাক। চায়ে মনের কপাট খুলে যায়, খেতে খেতে অনেক বেফাঁস কথা মুখ দিয়ে বেরিয়ে পড়ে। অশ্বত্থামা যেমন দুধের অভাবে পিটুলি গোলা খেয়ে আহ্লাদে নৃত্য করতেন, নিরীহ বাঙালি তেমনই চাইতেই মদের নেশা জমায়। বঙ্কিম চাটুজ্জে তড়িবাদ করে চা খেতে শেখেননি, সর্দি টর্দি হলে আদা নুন দিয়ে খেতেন, তাতেই লিখতে পেরেছেন বন্দি আমার প্রাণেশ্বর। আজকাল চায়ের কল্যাণে বাংলাদেশে ভাবের বন্যা এসেছে, ঘরে ঘরে চা, ঘরে ঘরে প্রেম। সেকালের কবিদের বিস্তর বায়নাক্কা ছিল, উপবন রে, চাঁদ রে, মলয় রে, কোকিল রে, তবে পঞ্চস্বর ছুটবে। এখন কোনো ঝঞ্ঝাট নেই, চাই শুধু দুটো হাতল ভাঙা বাটি, একটু ছেঁড়া অয়েল ক্লথ, একটি কেরোসিন কাঠের টেবিল, দুধারে দুই তরুণ তরুণী আর মধ্যিখানে ধুমায়মান কেটলি। ভাগ্যিস বয়সটা ষাট, তাই বেঁচে গিয়েছিল। মেমকে জিজ্ঞাসা করলুম, আচ্ছা মেম সাহেব, এই যে দুই হুজুর গড়াগড়ি যাচ্ছেন, এরা দুজনেই তো আপনার পানিপ্রার্থী, আপনি কোন ভাগ্যবানটিকে বরণ করবেন? মেম বললেন, সে একটি সমস্যা, আমি এখনও মনস্থির করতে পারিনি। কখনো মনে হয় টিমি উপযুক্ত পাত্র, বেশ লম্বা সুপুরুষ, আমাকে ভালোবাসে খুব, কিন্তু মদ খেলেই ওর মেজাজ খারাপ হয়ে যায়। আর ওই ব্লুটো যদিও বেটে মোটা আর একটু বয়স হয়েছে, কিন্তু আমার অত্যন্ত বাধ্য আর বড় নরম মন, একটু মদ খেলেই কেঁদে ফেলে। বড় মুশকিলে পড়েছি, দুজনেই নাছোড়বান্দা। যা হোক, এখনও ক ঘন্টা সময় পাওয়া যাবে, হাওড়া পৌঁছাবার আগেই স্থির করে ফেলবো। আচ্ছা চ্যাটার্জি, তুমিই বলো না এদের মধ্যে কাকে বিয়ে করা উচিত? বললুম, মেম সাহেব, আপনি এদের স্বভাব চরিত্র যে প্রকার বর্ণনা করলেন তাতে বোধ হয় দুইটি অতি সুপাত্র, তবে কি না এরা যেরকম বেহুশ হয়ে আছেন। মেম বললেন, ও কিছু নয়, একটু পরেই দুজনে চাঙ্গা হয়ে উঠবে। আমি বললুম, আপনার নিজের যদি কোনোটির ওপর বেশি ঝোঁক না থাকে তবে আপনার বাপ মার ওপর স্থির করার ভার দিন না। মেম বললেন, আমার বাপ মা নেই, নিজেই নিজের অভিভাবক। দেখো চ্যাটার্জি, তোমার ওপরেই ভার দিলুম, তুমি বেশ করে দুটোকে ঠাউরে দেখো। মোগল সরাইয়ে নেমে যাওয়ার আগেই তোমার মত আমাকে জানাবে। ভেবেছিলুম একটা টাকা ছুঁড়ে চিত উপুড় দেখে মনস্থির করব, কিন্তু তুমি যখন রয়েছ তখন তার দরকার নেই।
ব্যবস্থা মন্দ নয়, আত্মীয় বন্ধুদের জন্য এ পর্যন্ত বিস্তর বরকনে ঠিক করে দিয়েছি, কিন্তু এমন অদ্ভুত পাত্র দেখার ভার কখনো পাইনি। দুজনেই কোটিপতি, দুটোই পাড়মাতাল, একটা লম্বায় বড় আর একটা ওজনে পুষিয়ে নিয়েছে। বিদ্যা বুদ্ধির পরিচয় এ যাবৎ যা পেয়েছি তা শুধু ঘোত ঘোত। চুলোয় যাক, মেমের যখন আপত্তি নেই তখন যেটার হয় নাম বলবো। আর যদি বুঝি যে মেম আমার কথা রাখবে তবে বলবো, মা লক্ষ্মী মাথার যখন আগেই মুড়িয়েছে তখন বাকি কাজটুকুও সেরে ফেলো, এই দু বেটা ভাবি স্বামীকে ঝেঁটিয়ে নরকস্থ করো। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।